প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এমন এক গ্রাম যেখানে মানুষের নাম হয় না কোনো শব্দ, বরং হয় একটা সুর বা গান। মেঘালয়ের এক নির্জন প্রান্তে অবস্থিত kongthong village বা হুইসলিং ভিলেজ হল এমনই এক রহস্যে মোড়া জনপদ। ভাবতে পারেন, আপনার নাম যদি হতো একটি মিষ্টি সুর, যা শুনলেই সবাই আপনাকে চিনতে পারত। কংথংয়ের প্রায় 600 বাসিন্দা ঠিক এইভাবেই বেঁচে থাকেন। জন্মের পর প্রতিটি শিশুর জন্য তাদের মা তৈরি করেন একটি বিশেষ সুর, যা ওই শিশুটির আজীবনের পরিচিতি হয়ে ওঠে। একে স্থানীয় ভাষায় বলা হয় জিংরাও ইয়াবেই। এই সুরটি কিছুটা লম্বা হয় আর এর একটি ছোট্ট বা সংক্ষিপ্ত রূপও থাকে। এই নামকরণের প্রথা বহু শতাব্দী ধরে চলে আসছে এবং এর পেছনে মূল উদ্দেশ্য ছিল জঙ্গলে বা পাহাড়ে কর্মরত অবস্থায় দূর থেকে একে অপরের সাথে সহজে যোগাযোগ স্থাপন করা। যখন কোনো মানুষ অন্য একজনকে ডাকেন, তখন তিনি নামের বদলে এই বিশেষ সুরটি বাঁশির মতো করে বাজিয়ে বা গেয়ে শোনান। মজার বিষয় হলো, কেউ মারা গেলে তার সুরটিও চিরতরে হারিয়ে যায়। তাই এই গ্রামের মানুষদের ব্যক্তিগত পরিচিতি শুধুমাত্র তাদের বাবা মা প্রদত্ত নামের উপর নির্ভরশীল নয়, বরং প্রকৃতির ছন্দে তৈরি সেই ঐশ্বরিক সুরের উপর নির্ভরশীল। আধুনিকতার ভিড়ে যখন আমরা আমাদের শিকড় ভুলতে বসেছি, তখন এই kongthong গ্রাম তার অদ্ভুত এবং সুন্দর নামকরণের প্রথা বজায় রেখে আমাদের শেখায়, যোগাযোগের ভাষা শুধু শব্দে আবদ্ধ নয়, তা হতে পারে প্রকৃতির মতো মুক্ত এবং সুরময়। কেমন লাগলো আজকের আমাদের সুরেলা ফ্যাক্ট? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও নতুন নতুন অজানা ফ্যাক্ট ভিডিও দেখতে আমাদের Breakthrough Buddhi বাংলাকে ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের এপিসোডে কোনো নতুন বুদ্ধির ব্রহ্মাস্ত্র নিয়ে। নমস্কার।